আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা mathematics 1 এই সাবজেক্ট থেকে শুরু করব হচ্ছে প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায়টির নাম হচ্ছে নির্ণায়ক। তো এই নির্ণায়ক করতে হলে আমাদের কিছু নিয়ম কানুন প্রথমে জানতে হবে। তো আজকে আমরা বেসিক ক্লাসে সেই নিয়মগুলো প্রথমে দেখে নিব, তারপরে আমরা রচনামূলক যে প্রশ্ন এই অধ্যায় থেকে আসে সে অঙ্কটি করব। তো প্রথমেই আমরা জানি যে নির্ণায়ক কি। নির্ণায়ক হচ্ছে কতগুলো রাশি বা পদকে দুইটি খাড়া রেখা বন্ধনীর মধ্যে নির্দিষ্ট নিয়মে সমান সংখ্যক সারি ও কলামে বর্গাকৃতি উপায়ে সাজানো হলে যে বিন্যাস পাওয়া যায় তাকে নির্ণায়ক বলে। অর্থাৎ কতগুলো উপাদানকে যদি বা কতগুলো পদকে যদি আমরা দুইটা খাড়া রেখার মধ্যে বন্ধনীর মধ্যে আমরা রাখি তাহলে যে বিন্যাসটি আমরা পাবো এটাকেই বলবো আমরা নির্ণায়ক। তবে এই নির্ণায়কের ক্ষেত্রে যে সমান সংখ্যক সারি ও কলাম, এখানে যে কথাটি বলা আছে সমান সংখ্যক সারি এবং কলামকে বর্গাকৃতি উপায়ে সাজানো হলে, তো সমান সংখ্যক সারি মানে আমরা জানি এই দিকে হচ্ছে আমার সারি A1 B1 C1 A2 B2 C2, এভাবে তিনটা সারি আমি এখানে নিয়েছি এবং এই যে উপর নিচে যেটা আছে এটাকে বলি আমরা কলাম। তো এই কলামও হচ্ছে তিনটা, তাহলে কি একটা বর্গাকৃতি উপায়ে সাজানো হয়েছে। এটা একটি নির্ণায়ক হবে যার তিনটি সারি এবং তিনটি কলাম রয়েছে। তাহলে যদি আমরা নির্ণায়ক বুঝি, এখন এই নির্ণায়কের মধ্যে যেই পদগুলো আমরা নিয়েছি সেই পদগুলোকে প্রত্যেকটিকে এক একটি উপাদান বলে। এখানে নির্ণায়কের উপাদান আমি এখানে লিখে রেখেছি যে যে সব রাশি বা পদ নিয়ে নির্ণায়ক গঠিত, অর্থাৎ এই যে যে পদগুলো নিয়ে নির্ণায়ক গঠিত হয়েছে তাদের প্রত্যেকটিকে ওই নির্ণায়কের উপাদান বলে। অর্থাৎ A1, এই যে A2, A3, B1, B2, B3, C1, C2, C3, এরা প্রত্যেকটাই এক একটা উপাদান। এরপরে আসি উপাদানের সহগুণক। তো এই উপাদানগুলো সাধারণত আমরা যে সমাধানগুলো করি নির্ণায়কের সাহায্যে, সেখানে যে মানগুলো দেয়া থাকে এক্স ওয়াই জেড আকারে দেয়া থাকে, এই A1 B1 C1 এর জায়গায় এখানে এক্স ওয়াই জেড থাকে এবং তার সঙ্গে যে চিহ্নগুলো থাকে প্লাস অথবা মাইনাস যে সাইনগুলো থাকে এইগুলোকে আমরা উপাদানের সহগুণক বলি। অর্থাৎ উপাদানের সাথে যেখানে যদি এটা প্লাস থাকে এটা প্লাস, এটা যদি মাইনাস হয় তাহলে মাইনাস। এই যে যে সাইনগুলো, এই সাইনগুলোই হচ্ছে আমরা উপাদানের সহগুণক বলবো। এখন এই উপাদানের সহগুণকগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে অঙ্ক করার ক্ষেত্রে।
তো সেক্ষেত্রে এখানে মনে রাখার জন্য আমরা এই যে 3 × 3 যে বর্গাকার নির্ণায়ক আমরা এখানে লিখেছি, তো এই ক্ষেত্রে আমাদের যে সাইনগুলো হবে, সহগুণকগুলো হবে plus minus plus minus plus minus plus minus plus, অর্থাৎ উপরেরটা এবং নিচেরটা একই। প্রথমটা হবে প্লাস, দ্বিতীয়টা মাইনাস, তৃতীয়টা প্লাস, শেষের লাইনেও তাই প্লাস মাইনাস প্লাস, কিন্তু মাঝখানে হচ্ছে উল্টাটা, এটা প্লাস হলে এটা মাইনাস, এটা মাইনাস হলে এটা প্লাস। তো এটা মনে রাখার জন্য আমি পাশে একটি চিত্র অঙ্কন করে রেখেছি, সেটি হচ্ছে এখানে ক্রস চিহ্ন দিয়ে রেখেছি আমি। ক্রস চিহ্নতে একটা দুইটা তিনটা করে আমি এখানে বিন্দু দিয়েছি, এই তিনটা বিন্দুতে হবে প্লাস, অর্থাৎ এইটা প্লাস হবে, এখানেও প্লাস হবে, এখানে প্লাস হবে, এখানে প্লাস হবে, মাঝখানেরটাও প্লাস হবে। এখন বাকি যে খালি জায়গাগুলো আছে এগুলো হবে সব মাইনাস, তাহলে এটি মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস। তো এভাবে কিন্তু আমরা এই সহগুণকগুলো মনে রাখতে পারি যে আমরা এই ক্রস বরাবর যে তিনটি করে আছে এটা হচ্ছে প্লাস, অর্থাৎ এই যে A1 B2 C3 এই বরাবর যেটা আছে এটা হচ্ছে প্লাস, এখানেও A3 B2 C1 এটিও প্লাস, আর বাকিগুলো যেগুলো আছে সেগুলো হবে মাইনাস। যেমন এখানে এই যে B1 এর এখানে এখানে মাইনাস হবে, এই যে C2 এর এখানে মাইনাস হবে, A2 এর এখানেও মাইনাস হবে, আবার এই B3 এর এখানেও মাইনাস হবে। তো এই সহগুণকটা এভাবে আমরা মনে রাখতে পারি। এরপরে আসি আমরা উপাদানের সহগ। তো উপাদানের সহগ বলতে আমরা নির্ণায়কের সাহায্যে যে সমাধানগুলো করে থাকি অঙ্কে, সেক্ষেত্রে এক্স ওয়াই জেড আকারে যে মানগুলো দেওয়া থাকে, এক্স ওয়াই জেড এর সাথে যে সংখ্যা মান থাকে সেটিকে আমরা সহগ বলবো, এবং সেই সহগটা কিন্তু সহগুণক সহ, অর্থাৎ মাইনাস থাকলে মাইনাস নিতে হবে, প্লাস থাকলে প্লাস। যেমন এখানে আমি একটি সমাধানের জন্য এই যে তিনটা রাশি এখানে লিখে রেখেছি, x minus 2y plus z। তো প্রথম যে রাশিটি আছে এখানে x এর সহগ কিছু নেই, তার মানে হচ্ছে এখানে 1 আছে, তাহলে x এর সহগ 1, y এর সহগ হচ্ছে এখানে কত 2 আছে, মাইনাস 2, তাহলে আমাকে মাইনাস 2 নিতে হবে। z এর সহগ হচ্ছে 1, x এর সহগ এখানে 2, y এর সহগ এখানে 1, এখানে z এর সহগ হচ্ছে মাইনাস 1, আবার নিচে হচ্ছে x এর সহগ 1, y 1, z ও 1। এখানে এই x y z এর যে সহগগুলো আছে এইগুলো নিয়ে যদি আমরা একটা নির্ণায়ক গঠন করি, তো নির্ণায়ক গঠন করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, দুইটি রেখা দ্বারা আবদ্ধ করতে হবে এবং x y z এর যে সহগগুলো আছে আমরা এই প্লাস মাইনাস সাইন সহ সেগুলো নিব। যেমন এখানে x এর সহগ প্লাস 1, তো আমরা এখানে 1 নিব, এখানে y এর সহগ হচ্ছে মাইনাস 2, তাহলে পরেরটা হবে মাইনাস 2, এবং z এর সহগ হচ্ছে প্লাস 1, আমরা 1 নিব। দ্বিতীয় লাইনে আছে x এর সহগ হচ্ছে 2, তাহলে 2 নিব, y এর সহগ হচ্ছে প্লাস 1 এবং z এর হচ্ছে মাইনাস 1।
এবার এখানে নিচে আছে এক্স এ হচ্ছে 1, ওয়াই এ হচ্ছে 1 এবং জেড এও 1। তাহলে আমরা এই যে যে অঙ্ক এরকম আমাদেরকে দেওয়া থাকবে, এখান থেকে আমরা নিয়ে নির্ণায়ক আমরা নির্ণয় করতে পারবো। এখন আমরা নির্ণায়কের যে মান আছে সেই মান কিভাবে নির্ণয় করতে হয় সেটি আমরা দেখব। তো নির্ণায়কের মান নির্ণয় করাটা খুবই জরুরি একটি টপিকস, কারণ আমরা যখন রচনামূলক প্রশ্ন অ্যান্সার করব তখন আমাদেরকে প্রথমেই নির্ণায়কের মান বের করতে হয়। তো এই কারণে এই নির্ণায়কের মান বের করার যে নিয়মটি আছে সেটি আমরা একটু ভালো করে ফলো করব। এবং নির্ণায়কের মান নির্ণয় করতে হলে কিন্তু আমাদের যে সহগুণকগুলো ছিল এখানে এই সহগুণকের প্লাস মাইনাস সাইন কোথায় পড়বে এটা একটু খেয়াল করতে হবে। তো আমি এখানে দুই ধরনের নির্ণায়ক করে দেখাবো। একটি হচ্ছে যে দুইটা সারি এবং দুইটা কলাম, অর্থাৎ এই যে একটা সারি, এই একটা সারি, এই একটা কলাম, এই একটা কলাম। তো দুইটা সারি দুইটা কলামের ক্ষেত্রে আমরা প্রথমে দেখব, তাহলে এই তিনটা সারি তিনটা কলামের জন্য যেটা আছে এটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো প্রথমেই আমরা দুইটা সারি দুইটা কলামের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে সরাসরি এই দুইটার ভিতরে প্রথমে গুণ হবে। গুণ হওয়ার পরে যদি এর সাথে প্লাস মাইনাস থাকে, মনে করি এখানে -2 থাকে, তাহলে এখানে 5 দুগুণি কত হয় 10, মাইনাসের 10 হবে। আর যদি মাইনাস না থাকে তাহলে এখানে প্লাস থাকলে 5 দুগুণি সরাসরি 10 হবে, আমরা 10 লিখে দিব। এখন হচ্ছে এখানে একটা সূত্রের মাইনাস করতে হয়, অর্থাৎ এই দুইটা গুণ করার পরে বাকি যে দুইটা আছে এই দুইটা যে গুণফল হবে সেটা হবে মাইনাস। তো মাইনাস এই দুইটা গুণ করার নিয়ম হচ্ছে এইদিকে এই 2 আর 3 গুণ করলে হবে 6, তো 3 দুগুণি 6 অর্থাৎ 10 মাইনাস 6, তো এটার মান আসবে তাহলে হচ্ছে 4। এটা হচ্ছে আমার অ্যান্সার আসবে। এখন যদি কোনো একটা উপাদান যদি মাইনাস থাকে, যেমন আমরা এখানে -3 দিয়ে যদি করি তাহলে কি ঘটনা ঘটবে আমরা একটু এই নিচের লাইনে দেখি। তো -3 যদি থাকে সেক্ষেত্রে প্রথমে এটা 5 দুগুণে 10, এটা তো ঠিক থাকবে। এরপরে আমরা সূত্রের মাইনাস দিব। তো সূত্রের মাইনাস আমাদের দেওয়ার পরে আমরা ফার্স্ট ব্র্যাকেটে যদি এইটাকে গুণ করি তো এটা হচ্ছে 3 দুগুণে 6, কিন্তু এখানে একটা মাইনাস আছে, তার মানে হচ্ছে -6 হবে। তো এখানে ক্যালকুলেশন করলে হবে তাহলে 10, আর এইখানে যেটা আছে মাইনাসে মাইনাসে কি হবে গুণ করলে প্লাস হবে, তাহলে 10 প্লাস 6 সমান সমান হবে 16 বা 16। তো এভাবে হচ্ছে আমাদের নির্ণায়কের মান বের করতে হয়। এখন আসি আমরা তিনটা সারি এবং তিনটা কলামের ক্ষেত্রে নির্ণায়কের মান কিভাবে বের করব। তো তিনটা সারি এবং তিনটা কলাম দেয়া থাকলে আমাদেরকে এরকম চারটাই তৈরি করে নিতে হবে। সেটা কিভাবে?
তো আমি যদি এটার একটু মান বের করি, তো প্রথমে যদি আমরা এই ওয়ানটাকে নিয়ে নিই, প্রথমে কি করব, ওয়ানটাকে নিয়ে নিলাম। তো ওয়ানটাকে নিয়ে নিলে এই ওয়ানের বরাবর যে সারি আছে, অর্থাৎ ওয়ানের সারি হচ্ছে 1 3 4 এবং ওয়ান বরাবর যে কলাম আছে 1 2 5, এই দুটাকে টোটালি আমরা অফ রাখবো, এইটা টোটালি বাদ, অন যখন নিব বাদ দিয়ে তাহলে কিন্তু আমার এই যে সেই চারটায় চলে এসেছে, 2 দুগুণি চারটা, এখানে দুইটা, এখানে দুইটা। তো এখানে কিন্তু তাহলে আমরা এইটার সাথে এইটা, তারপর সূত্রের মাইনাস দিয়ে এই দুইটা গুণ করলে আমরা এখানে একটা ভ্যালু পাবো। তাহলে আমরা করে দেখি, এখানে আমরা ওয়ান নিলাম, এইটা এই কলাম এবং এই সারি বাদ দিয়ে দিলাম। তো এখানে থাকলো হচ্ছে তাহলে 6 আর 9, 6 নং কত 54। এরপরে সূত্রের যে মাইনাস, এই মাইনাসটা আমাকে দিতে হবে, এখানে যেরকম আমরা করেছিলাম। এবার 7 আটা কত 56 গুণ করলে তাহলে 56। তো এটা হচ্ছে আমরা করলাম হচ্ছে প্রথমে ওয়ানটাকে আমরা প্রথমে নিয়ে করেছি, এরপরে আমরা নেব ওয়ানের পরে হচ্ছে কি নেব, থ্রি নেব। প্রথম যে সারিটা আছে এই সারিটা নিয়েই আমাদেরকে মান নির্ণয় করতে হয়। তো এরপরে আমরা যদি করি সেটি হচ্ছে আমরা এবার থ্রি নেব। তো থ্রি যখন নিব, এই থ্রিটার যে সহগুণক আছে সেটা কিন্তু আমার খেয়াল করতে হবে। যেমন ওয়ানের ক্ষেত্রে কিন্তু প্রথমটা আমাদের কিন্তু প্লাস ছিল, ওয়ানে আমরা এখানে প্লাসই রেখেছি। এখন যদি আমরা এখানে থ্রি বসাই, তো এই থ্রির যে সহগুণক আছে সেই সহগুণক হচ্ছে কত, মাঝখানে আছে থ্রি, তাহলে এটা হচ্ছে মাইনাসের হবে, এই মাইনাসটা থ্রির আগে আমরা বসিয়ে দিব। এখানে মাইনাস দেওয়ার পরে আমরা আবারও ব্র্যাকেট দিয়ে যখন থ্রি নিব তখন এই থ্রি বরাবর সারি হচ্ছে প্রথম এইটা এবং কলাম হচ্ছে মাঝখানেরটা থ্রি বরাবর। তাহলে এই লাইনটার এই লাইনটা বাদ দিলে তাহলে আমার থাকে কি এই 2 8 5 9। তো আমরা এটাকে যদি এরকমের এখানে লিখি 2 8 5 9, এটা থাকে। তার মানে কি 9 আর 2, আমরা প্রথমে কি করব, 9 দুগুণি কত 18। এরপরে সূত্রের মাইনাস ব্যবহার করব, এরপরে হচ্ছে এই দুইটা গুণ করব, 5 আটা 40, ব্যাস। এরপরে আমরা 3 নিয়েছি, এরপরে কি করব 4 নিব। এই 4কে যখন নিব, আমি বলেছি যে প্রথম সারি থেকেই আমাদেরকে নির্ণায়কের মানটা নির্ণয় করতে হয়। তো এই 4 যখন নিব আমরা, 4-এর আগে প্লাস হবে না মাইনাস হবে সেটা হচ্ছে আমার এখানে সহগুণক বলে দেবে। তো এখানে আছে হচ্ছে প্লাস, তাহলে আমরা এখানে প্লাস নিলাম। তো 4 নেওয়ার পরে আমরা ব্র্যাকেট দেব। তো 4 মানে কি, 4-এর বরাবর সারি হচ্ছে প্রথম সারি, সব ক্ষেত্রে সারি প্রথমটাই থাকে, এবং কলাম হচ্ছে 4 বরাবর, এই 8 9 বাদ যাবে, তার মানে কি এইটা থাকবে। তাহলে এইটার যদি থাকে তাহলে 7 দুগুণি কত 14, সূত্রের মাইনাস, এরপরে হচ্ছে এই দুইটা গুণ হবে 5 6 30। ব্যাস, এখন আমরা ক্যালকুলেশন করে যে মানটা পাবো সেটাই হচ্ছে এই নির্ণায়কটির মান হবে। তো আমরা ক্যালকুলেশন করলে এখানে যদি 54 মাইনাস কত 56, 56 থেকে 54 বাদ দিলে 2, কিন্তু মাইনাসেরটা বড়, এই কারণে এখানে হবে মাইনাস 2, তার সাথে এক গুণ করলে এখানে আমরা পাবো মাইনাস 2। এইখানে পাবো আমরা হচ্ছে প্রথমে আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করব, তারপরে বাইরে গুণ করে দেব। 40 থেকে যদি 18 বাদ দিই, কারণ মাইনাসের 40, মাইনাসটা থেকে যাবে, তাহলে আমরা আগে এখানে মাইনাস 40 হচ্ছে আর 18, তো 18 থেকে 40, 40 22 থাকে, তো 22টা হবে কি মাইনাসের, যেহেতু 40টা বড় তো মাইনাসের 22, তো আমরা এখানে মাইনাস 22 পাবো। এই মাইনাস 22-এর সাথে আবার এই 3 আছে বাইরে, মাইনাসের 3, এটা গুণ হবে, তাহলে এই মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস, আর 22 গুণ 3 হচ্ছে 3 22-এ 66, এটা আমরা জানি, গুণ করে পাবো। এরপরে এইখানে ব্র্যাকেটের ভিতরে হচ্ছে 14 মাইনাস 30, 30 থেকে 14 গেলে থাকে হচ্ছে 16, তো যেহেতু 30টা মাইনাসের বড়টা, তাহলে এখানে হবে মাইনাস 16-র সাথে আবার এখানে প্লাসের 4 গুণ, তো 4 গুণ 16 মানে হচ্ছে 64। তাহলে এখানে হবে যেহেতু মাইনাসেরটা বড়, মাইনাস থেকে যাবে 64। তো এখানে আমরা পাচ্ছি মাইনাস 2 মাইনাস 64, তার মানে হচ্ছে মাইনাসের 66, 64 আর 2 66, আর এখানে আছে প্লাসের 66। তাহলে আমরা এখানে প্লাস মাইনাস, তার মানে এখানে হচ্ছে এই নির্ণায়কটির মান হবে 0।